আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আইফোন টুয়েলভ নিয়ে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউএসএ ভার্সনের আইফোন টুয়েলভ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটি কিনতে হলে অবশ্যই আপনাকে সিঙ্গাপুর টেলিকমে আসতে হবে। নিউ সিঙ্গাপুর টেলিকমের ঠিকানা টিএমএসএস মোবাইল মার্কেট, দ্বিতীয় তলা, বগুড়া। এবং ডেসক্রিপশন বক্সে সিঙ্গাপুর টেলিকমের ফেসবুক লিঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে তাদের আরও অনেক ফোন দেখতে পারবেন। আইফোন টুয়েলভ সহ আইফোনের সকল ধরনের মডেল তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামীকাল আরেকটি নিউ ভিডিও নিয়ে আসব, সেটাতে আইফোনের সকল খুঁটিনাটি বিষয় এবং কোন কোন ধরনের ফোন তাদের কাছে অ্যাভেলেবেল আছে তার একটি ফুল ভিডিও নিয়ে আগামীকাল দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আইফোনের দুইটি ফোন আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি হচ্ছে রেড কালার, যেটি মেয়েদের পপুলার কালার বলেই বিবেচিত হয়। তো আইফোনের মূলত সবকটি মডেল আগামীকালকের ভিডিওতে থাকবে, তাই এই ভিডিওটি বেশি বড় করছি না। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন তাদের পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। নতুন নতুন ফোনের ভিডিও এবং বগুড়ার বিভিন্ন ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানালেই হবে। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই টাইপের ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য।
বাজেট কত কত
ওয়ালাইকুম আসসালাম ভাই,
তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ঠিক আছে।